আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করেছি ছুট্টি আলু ভুনা। তো এখানে আমি কিছু ছুট্টি নিয়ে নিয়েছি। ছুট্টিটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি ও কিছু আলু নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, আর আগে থেকে পরিষ্কার করে রাখা এই ছুট্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও পরিমাণ মতো ধনিয়া ও জিরে গুঁড়া দিয়ে ভালোভাবে সবগুলো মিক্স করে নিব। তো দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা মিক্স করে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব এই ছুট্টিটা সিদ্ধ করার জন্য, যেন ছুট্টি ও আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো চলে আসলাম কিছুক্ষণ পর। এখন আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিলে এর স্বাদটা অনেক বেড়ে যায়। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ছুট্টিটা ভালোভাবে সিদ্ধ করতে হয়। তো দেখুন, ছুট্টিটা ও আলু সিদ্ধ হয়ে গেছে। এই ছুট্টিটাকে একটি পাত্রে তুলে রেখে দিব। এখন আমি কড়াইয়ে কিছু পেঁয়াজ কুচি ও রসুন কুচি নিয়ে নিলাম। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। মশলাটা বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, বাদামি কালার চলে এসেছে। এখন আমি সিদ্ধ করে রাখা আলু ও ছুট্টি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে সব মশলার সাথে কষিয়ে নিব ও কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিব। তো দেখুন, রান্নাটা আমার প্রায় শেষের পথে। আর এই ছুট্টি থেকে সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে দিব না, কারণ সম্পূর্ণ পানি শুকিয়ে দিলে এই ভুনোটা ভালো হয় না। তো দেখুন, তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিয়েছি। তো কালার দেখেই বুঝতে পারছেন খেতে কত মজা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইভাবে ছুট্টি ভুনা খেয়ে দেখলে একবার খাইলে বারবার খেতে চাইবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।